Voice change দুই প্রকার পড়তে পড়তে আমরা অনেকেই হয়তো অভ্যস্ত, but basically there are three kinds of voice. একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, আর একটা হচ্ছে passive voice and quasi passive voice. কিন্তু এই কোয়াসি প্যাসিভকে হয়তো আমরা অনেকে ইগনোর করে যাই বা অনেকে কাছে আননোন থেকে যায়, অনেকে হয়তো জানে না। সো ভিউয়ার্স, আজকের ক্লাসে আমরা শিখবো হচ্ছে কোয়াসি প্যাসিভের আদ্যপান্ত। আজকের ক্লাসের পরে তুমি কোয়াসি প্যাসিভ একদম A to Z পারবে ইনশাল্লাহ। So stay focus on the class. Quasi passive কাকে বলে দেখো তো একটু। A quasi passive voice is active in form. Form মানে কি বলো? ফর্মের বাংলা হচ্ছে গঠন। তো বলতেছে কি, কোয়াসি প্যাসিভটা হচ্ছে গঠনগতভাবে active but passive in sense. বুঝছো কি না? তাহলে সেন্স মানে তার অর্থ দিতে এসে কি হবে? প্যাসিভ হবে। দেখো এখানে আমাদের কোয়াসি প্যাসিভ করার জন্য আমাদেরকে ফার্স্টে কমপ্লিমেন্ট বুঝতে হবে, কিন্তু অনেকে হয়তো তোমরা কমপ্লিমেন্ট বুঝো না। আমি একটু কমপ্লিমেন্ট লিখি, ঠিক আছে? দেখো আমি অ্যাক্টিভ প্যাসিভকে মুছে দিয়ে আমি এখানে একটু কমপ্লিমেন্ট লিখতেছি। যেমন ধরো বললাম যে Nazrul is a poet, Nazrul একজন কবি। এখন চিন্তা করো একটু যে এই যে সাবজেক্ট নজরুল, এটা হচ্ছে ভার্ব, তো অনেকে বলে এটা হচ্ছে অবজেক্ট, কারণ সাবজেক্ট ভার্বের পর তো অবজেক্টে বসে অ্যাজ ইউজুয়ালি। বাট না, এটা কিন্তু অবজেক্ট আমরা বলবো না, এটাকে আমরা কমপ্লিমেন্ট বলবো। কেন? দেখো যে নজরুল সেই কিন্তু পোয়েট। ভালো করে মনোযোগ দাও, যে নজরুল সেই কিন্তু পোয়েট। মানে এইটা এবং এটা যদি একই হয়, এটা যদি সেম হয়, তাহলে কিন্তু সে কমপ্লিমেন্ট হয়ে যাবে। তখন সেটা কি হবে? তখন সেটা হয়ে যাবে কমপ্লিমেন্ট। তাহলে ওই নজরুল যে তিনিই পোয়েট। ধরো বললাম I am a teacher, তাহলে এখানে আমি তো শিক্ষক, ওই টিচার অবজেক্ট না, সেটা কমপ্লিমেন্ট হয়ে যাবে। আরো এক্সাম্পল দিই, ঠিক আছে? সাপোজ ধরো বললাম যে, এখন বললাম যে I like mango, আমি আম পছন্দ করি। এখানে কিন্তু দেখো এই ভার্ব যখন হোয়াটের উত্তর দিবে তখন কিন্তু সে অবজেক্ট হবে। এবং দেখো তো আমি তো ম্যাঙ্গো না, আমি কি ম্যাঙ্গো না, তার মানে কি হবে? এটা কিন্তু ডিফারেন্ট, ভিন্ন। যদি ভিন্ন হয় সেই ক্ষেত্রে এটা অবজেক্ট হবে। তুমি আমাদের এই চ্যানেলে দেখবা অবজেক্ট এবং কমপ্লিমেন্ট নিয়ে আমি একটা পূর্ণাঙ্গ ক্লাস দিয়েছি। তো তোমাকে প্রথমে কি করতে হবে? কমপ্লিমেন্ট চিনতে হবে। সাপোজ দেখো একটা উদাহরণ, হানি টেস্ট সুইট, তার মানে যে হানি তাকে কি লাগে? সুইট লাগে। তাহলে এইটা আর এইটা কিন্তু সেম, একই। তার মানে যদি একই হয় তখন সেটা কমপ্লিমেন্ট হয়ে যাবে। I hope বুঝছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। এবার কমপ্লিমেন্টের জন্য তুমি যেটা করবা যে কমপ্লিমেন্ট যদি হয় সেক্ষেত্রে তুমি আবার কি করবা, এখন এখানে নিয়ম আছে দুইটা, একটা উইথ কমপ্লিমেন্ট আর একটা হচ্ছে উইদাউট কমপ্লিমেন্ট। একটা উইথ কমপ্লিমেন্ট, একটা হচ্ছে উইদাউট কমপ্লিমেন্ট। সো আমাদের উইথ কমপ্লিমেন্টের জন্য নিয়ম আছে দুইটা, আর উইদাউট কমপ্লিমেন্টের জন্য নিয়ম আছে মাত্র একটা, মাত্র একটা নিয়ম আছে। দেখো সো হানি টেস্ট সুইট, এখানে দেখো তো সাবজেক্টটা হচ্ছে হানি, আর এই যে ভার্ব হচ্ছে টেস্ট, তো হানি কি একা একা টেস্ট করতে পারে না? এটা তো মানুষ টেস্ট করে। তার মানে এটা কি বলতো? এটা হচ্ছে active in form but passive in sense, but passive in sense. এখন দেখো তুমি যে কারণ যদি এটা প্যাসিভ হইতো তাহলে আমরা প্যাসিভ বাক্যে কি থাকে? অক্সিলারি থাকে, তার সাথে কি থাকে? V3 থাকে, ভার্ব থ্রি থাকে। মানে এখানে কি আছে? নাই। That means এটা কিন্তু কি হবে? এটা হচ্ছে কোয়াসি প্যাসিভ হয়ে যাবে। এখন কোয়াসি প্যাসিভের একটা নিয়ম আছে, এবং দেখো যে হানি যে সেই কিন্তু সুইট, তার মানে এটা কমপ্লিমেন্ট, বুঝছো কিনা? এটা কমপ্লিমেন্ট। আমরা বলছি কি উইথ কমপ্লিমেন্ট, যদি কথা কমপ্লিমেন্ট থাকে সেক্ষেত্রে আমাদের নিয়মটা কি? প্রথমে আমরা সাবজেক্ট বসাবো। কি বসাবো? সাবজেক্ট। দেখো আমি কথা লিখছি, সাবজেক্ট কিন্তু অপরিবর্তিত থাকবে, মানে যেটা দেওয়া আছে ওটাই থাকবে। অ্যাজ ইউজুয়াল আমরা কি করি যে ওই প্যাসিভ বাক্যের অবজেক্টকে সাবজেক্ট করি, বাট এই ক্ষেত্রে যেটা দেওয়া আছে তুমি সেটাই লিখবা সাবজেক্টকে। তার মানে কি দেওয়া আছে আমাদের এখানে? হানি দেওয়া ছিল, তো আমরা লিখবো হচ্ছে হানি। এই সাবজেক্টটা যেটা দেওয়া থাকবে সাবজেক্টটা তুমি ওটাই লিখবা হানি। এই সাবজেক্ট নিলা, এর বলছে অক্সিলারি প্লাস V3 লিখতে। অবশ্যই তুমি কি করবা, এটা টেন্স অনুযায়ী নিবা। কি অনুযায়ী? টেন্স অনুযায়ী। তার মানে এখন এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে, subject plus verb one plus object. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হলে কি হয়, আমরা সাধারণত কি নেই, প্রেজেন্ট ইনডিফিনিট যদি হয় তাহলে আমরা এম is আর নেই এবং তার সঙ্গে V3 নেই। তো হানির সাথে কি যাবে? অবশ্যই ইজ নিতে হবে এখানে। তো দেখো আমরা কি লিখবো এখানে, হানি is, honey is. এবার এই যে টেস্ট আছে, টেস্টের V3 করে ফেলো, honey is tasted, honey is tasted. এরপরে কি লাগছে? অ্যাডজেক্টিভ বসায় দাও। সুইট তো নিজে অ্যাডজেক্টিভ, তাহলে আমরা লিখবো যে honey is tasted sweet, honey is tasted sweet, বুঝছো কিনা? Honey is tasted sweet. এরপর দেখো এটা একটা নিয়ম, মানে কমপ্লিমেন্টের নিয়ম দুইটা, তুমি যে কোনো উপায় করতে পারো, বোথ are correct. হ্যাঁ, বাট উপর নিয়মটা সহজ, নিচের নিয়মটা আর একটু কঠিন হবে। দেখো তাও শেখা ফেলি এটাকে। সাবজেক্ট নিতে হয় প্রথমে, তো সাবজেক্ট কোনটা আমাদের? এই দেখো, এরপরে বলছে অক্সিলারি নিতে হবে, এরপরে অ্যাডজেক্টিভ আনতে হবে। আগে কিন্তু বলছিল ভার্ব থ্রি নিতে হবে, কি বলছে? অ্যাডজেক্টিভ আনতে হবে।
এরপরে হোয়েন লিখতে হবে, ইট বাদে সাবজেক্ট অনুযায়ী, এরপরে ভার্ব লিখতে হবে এবং কি লিখবো লাস্টে আমরা অবশ্যই লিখতে হবে। এখানে একটা ভুল আছে, দেখো এখানে আমরা the rose smell sweet, তাহলে আমরা প্রথমে কি করবো এখানে আই সাবজেক্টকে নিয়ে ফেলো, the rose subject হচ্ছিল এইটা, the rose. এবার স্মেল সুইট, তাহলে আমরা এখন চিন্তা করো আমাদের বলছে কি নিতে হবে, অ্যাডজেক্টিভ নিতে হবে, কিন্তু কি নিতে হবে? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে অ্যাডজেক্টিভ কোনটা? সুইট। তাহলে আমরা আগে অক্সিলারি নিয়ে আগে অক্সিলারি নাও, এই যে the rose is auxiliary, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে অক্সিলারি নাও, the rose is. এবার লিখবো হচ্ছে কি adjective, the rose is sweet, the rose is sweet. এবার লিখবো কি হোয়েন. এবার যেহেতু এটা সাবজেক্টটা বস্তুবাচক আমি ইট লিখবো হোয়েন. এরপর আমাদেরকে বলছে একটা ভার্ব নিতে হবে, একটা অক্সিলারি ভার্ব কিন্তু, হ্যাঁ, আর তারপর একটা V3 ছিল, তো when it is, যেহেতু আমরা এখানে ভার্বটা নিলাম ইজ, এরপরে কি হবে ভার্বের থার্ড ফর্ম, তাহলে স্মেল এর ভার্বের থার্ড ফর্মটা কি বলো? স্মেলড। তাহলে কি হবে এখানে Smell. দেখো, the rose is sweet when it is smelled. The rose is sweet when it is smelled. So আমার মতে প্রথমটা কিন্তু একটু সহজ আছে, একটু ইজিয়েস্ট ওয়েটা তোমরা ফলো করবে অবশ্যই। এরপরে সেকেন্ড দেখো, উইদাউট কমপ্লিমেন্ট, যেখানে কি থাকবে না, কমপ্লিমেন্ট থাকবে না, ঠিক আছে না? যেমন দেখো, the cows মানে গরু। এখন গরুই কি দুধ নাকি? না, গরু তো দুধ দেয়, ও তো নিজের গরুর দুধ না, তার মানে সে কি, এটা কিন্তু সেম না, ডিফারেন্ট। যদি ডিফারেন্ট হয় সেক্ষেত্রে সেটা কমপ্লিমেন্ট না, উইদাউট কমপ্লিমেন্ট। এখন কি বলছে প্রথমে রুলসটা, কমপ্লিমেন্ট না থাকলে সাবজেক্ট অপরিবর্তিত থাকবে। তার মানে সাবজেক্ট যেটা আছে আমি সেটাই লিখবো। সাবজেক্টে কি আছিল এখানে? The cows, লিখলাম the cows. ওকে, এবার বলছে বি ভার্ব বসাইতে হবে, অবশ্যই কি অনুযায়ী, টেন্স অনুযায়ী। The cows are milking, এটা কোন টেন্সে আছে? অবশ্যই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, সাবজেক্ট প্লাস অ্যাম is আর ভার্বের সাথে আইএনজি। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে আমরা কি লিখবো? অ্যাম is আর তো লিখবোই, এর সঙ্গে কি লিখতে হবে বলতো? বিইং লিখতে হবে। অ্যাম is আর লিখবো, এর সঙ্গে আবার বিইং প্লাস V3 দিব, বুঝছো? তো অ্যাম is আর দিবা, আবার বিইং প্লাস V3 দিবা। The cows, এখন কাউস এখন অনেকগুলোকে বোঝাচ্ছে, অবশ্যই আমি আর নিব, তার মানে the cows আর। এরপর লিখবো হচ্ছে being, the cows are being. এবার মিল্কিং এর V3 করে ফেলো, milked. The cows are being milked. Same way যদি পারো এতক্ষণ যদি বুঝে থাকো তাহলে নিজের আমি করাটা একদম করে ফেলো ইনশাল্লাহ, হ্যাঁ ভিডিওর মধ্যেই। The house is building করা হয়ে গেলে নগদে কমেন্ট করবো তুমি যে স্যার পারছি আমি এটা। The house is building, তাহলে এই যে দেখো, এই যে হাউসটা কি সাবজেক্ট, লিখলাম the house, গেল। এবার অক্সিলারি নিতে হবে ইজ। এবার কি নেবো আমরা? বিইং লিখবো, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, তো is being. এরপরে কি লাগবে? V3। তাহলে বিল্ডিং এর V3 কি বলতো একটু? Built, BYLT, the house is being built. তো এই ছিল কি আজকে আমাদের কোয়াসি প্যাসিভ। এখানে মোট তিনটা নিয়ম আছে, উইথ কমপ্লিমেন্টের জন্য দুটো নিয়ম আর উইদাউট কমপ্লিমেন্টের জন্য জাস্ট একটা মাত্র নিয়ম। সো যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটা করছো তোমরা অবশ্যই কিন্তু কোয়াসি প্যাসিভ পারবা। এবং আমি অনেকগুলো উদাহরণ দিয়েছি, তোমার যদি পার্সোনালি কোনো উদাহরণ জানা থাকে অবশ্যই আমাদের কমেন্টে লিখে দিবা যে তুমি কোনটা কোয়াসি প্যাসিভ হিসাবে জানো। আসসালামু আলাইকুম, স্টে ফোকাসড অন।